হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও বের হয়ে গেলাম উদ্দেশ্যে। ডান বাম দেখে নেওয়াই ভালো, কারণ এই অটো চালক মামারা হেভি ডেঞ্জারাস, সাই করে গায়ের উপর দিয়ে উঠে দিয়ে চলে যাবে। অনেক জিনিয়াস ড্রাইভার, কোথাও ইন্ডিকেটার লাগে না, হর্ন লাগে না, বিন্দাস টানে ওরা। এই যে স্কুলের হ্যালো, স্কুলের বাচ্চাদের দেখলে খুব একটা জিনিস মনে হয়, ছোটোবেলায় যখন স্কুলের সময় হতো, মা সকালবেলায় খুব জোর করে ঘুম থেকে উঠাইতো, রেডি হও, নাস্তা করো, দাঁত মাজো, খাও দাও সব। কিন্তু তখন ভাবতাম বড় হয়ে যখন চাকরি বাকরি করবো তখন আর এইরকম প্যারা থাকবে না, এটা খুব কষ্টের ছিল। কিন্তু বড় হওয়ার পর দেখা গেল যে ছোটোবেলাটা অনেক ভালো ছিল। এটা হচ্ছে আমাদের গ্রামের সকালের পরিবেশ, সুন্দর স্নিগ্ধ একটা ছায়া ঢাকা একটা গ্রাম। হুম, ব্রেক, কোনো হর্ন নাই, ইন্ডিকেটর নাই, দিল আর কি ব্রেক মেরে। এই হচ্ছে অটো এবং সিএনজি। এই চালকগুলো যে রাস্তায় চলতে হয় তাই জানে না। এই আবার দিল ব্রেক করে, রাস্তার মাঝখানে মন চাইলো ব্রেক মেরে দিল, মন চাইলোই ব্রেক মেরে দিল।
কাক হচ্ছে একমাত্র পাখি যে ঈগলের ঘাড়ের উপর বসে তাকে ঠোকর মেরে বিরক্ত করতে পারে। এত সাহস অন্য কোনো পাখির মধ্যে নেই। কিন্তু মজার ব্যাপার হচ্ছে ঈগল কাকের সাথে লড়াই করে বা তাকে মেরে ফেলার জন্য কিন্তু নিজের সময় এবং শক্তি কোনোটাই ব্যয় করে না। সে একটাই কাজ করে, সেটা হলো সে উপরের দিকে অতি দ্রুত উড়া শুরু করে। অতি উচ্চতায় অক্সিজেনের স্বল্পতা এবং ঈগলের এই দ্রুত গতির কারণে কাক তার ঘাড়ের উপরে আর টিকে থাকতে পারে না এবং অতি দ্রুত তার ঘাড় থেকে খসে পড়ে। ঠিক তেমনি আপনার জীবন চলার পথে কিছু আশেপাশের মানুষজন অথবা আত্মীয় স্বজন বা এই কাকরূপী বন্ধু বান্ধব আপনাকে পেছন থেকে ঠোকর মেরে আপনার জীবনটাকে ব্যাহত করার চেষ্টা করবে। এখন এদের সাথে লড়াই করতে গিয়ে আপনার শ্রম এবং সময় নষ্ট করা দুটোই কিন্তু বোকামি, যার ফলে আপনার যে কাঙ্ক্ষিত গন্তব্য রয়েছে সেটার উদ্দেশ্যে আপনার নিজের কাজের গতিটাকে এবং শ্রমটাকে বাড়িয়ে দিন। তাহলেই দেখতে পাবেন যে এই কাকের মতোই তারাও দুর্বল হয়ে আপনার জীবন থেকে খসে পড়বে।